ভাই এত কষ্ট করে যে আমরা ভিডিও বানাই, আর আমাদের ভিডিওগুলো যে আপনারা দেখেন না, সামনে আইলে ধাক্কা দিয়ে দেন। ভাই জানেন একটা ভিডিও বানাইতে কত কষ্ট করতে হয়, এই যে অনেক সাজ পোশাক চেঞ্জ করতে হয়, আর সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠটা, ঠিক আছে, আপনাদের জন্য ভিডিও বানাই। ভাই একটা ভিডিও বানাইলে কতটুকু যে কষ্ট হয়, যদি আপনি বানাইতেন তাহলে বুঝতে পারতেন ভাই। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট চাই ভাই, কিন্তু আপনাদের ভালোবাসা তো পাই না ভাই। ভাই আমরা কত যে কষ্ট করি ভাই এটা তো জানেন না। এই যে দেখতেছেন ভাই, এই যে মানে সকাল সকাল এত কুয়াশার মধ্যে আইসা ভিডিওটা বানাই রে ভাই। যদি আপনারা ভিডিও বানাইতেন ভাই তাহলে বুঝতে পারতেন আমরা যে কষ্ট করতেছি ভাই, শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভাই, কিন্তু আমরা এরকম সাপোর্ট পাইতেছি না ভাই। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন ভাই, পাশে থেকে ভালোবাসা দিবেন, কারণ আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে আমরা নিত্য নতুন ভিডিও করতে পাই, আমাদের মনে আগ্রহ জাগে। আর যদি আপনাদের ভালোবাসা না পাই ভাই তাহলে আমাদের মনটা একদম নষ্ট হয়ে যায়। ধুত শালার কার লাগে ভিডিও বানায়, এত কষ্ট করে ভিডিও বানাই কিন্তু আমাদের ভিডিও মানুষে দেখে না ভাই, তখন আমাদের মনের মধ্যে একটা কষ্ট লাগে, তখন ভিডিও বানাইতে মন চায় না। আপনারা সাপোর্ট করবেন, আপনাদের বন্ধু বান্ধবদেরকে বলবেন, ঠিক আছে, যে এমুকে একটা ভিডিও বানা, তারা ভিডিওটা দেখ অনেক ভালো লাগে। আসলে মানে কি করবো ভাই, ভালো লাগাটা মানুষের, আর আপনারা হিংসা করবেন না ভাই, আপনারা একটু যদি সাপোর্ট করেন ভাই তাহলে মনে করেন এগিয়ে যাওয়া সম্ভব সামনের দিকে ভাই। কি আর কম ভাই, দুঃখের কথা, অনেক দিন যাবৎ ভাই ভিডিও বানাইতেছি কিন্তু মানুষের সাপোর্ট পাই না ভাই। কি আর করবো ভাই, আপনারা তো একটা মোবাইল নিয়ে ল্যাপের তলে ঢুকিয়া মোবাইলটা সুন্দর করে টিপেন, আর আমরা এই সময় শীতের মধ্যে ভাই ওই যে সাতটা বাজে সকাল, কনকনা শীত, শীতের মধ্যে এত কষ্ট করে ভাই, কষ্ট করে ভিডিওটা বানাই শুধু আপনাদেরকে বিনোদন দেওয়া লাগে, কিন্তু আপনাদের কাছ থেকে ভাই ঠিক মতো সাপোর্ট পাইতাছি না ভাই। ভাই আপনাদের শুধু একটা লাইক কমেন্ট ভাই এটাই তো যথেষ্ট ভাই, এটা আপনারা তো আর টাকা পয়সা দিতেছেন না ভাই। যদি আপনাদের ভালোবাসা যদি পাইতাম ভাই তাহলে মনে করেন একটা কিছু করতে পারতাম ভাই। আপনারা ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, আশা করি সকলেই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল।